আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা ইউনিক ম্যাথ পয়েন্টের পক্ষ থেকে তোমাদের জন্য এমসিকিউতে কিভাবে একটি গুছানো প্রিপারেশন নিতে পারো সেই সম্পর্কে ভিডিও এনেছি। তোমরা যারা ssc, hsc কিংবা admission পরীক্ষার্থী, তোমরা কিভাবে ঘরে বসে নিজে নিজে mcq পরীক্ষা দিয়ে একটি গোছানো প্রিপারেশন নিতে পারো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা আমাদের স্ক্রিনে একটি mcq এর OMR PDF file দেখতে পাচ্ছ, যেটির ঠিক উপরে বাম পাশে টাইম দেওয়া এবং ঠিক তার নিচে আমাদের সাবজেক্ট দেওয়া। তোমরা যেই সাবজেক্টের পরীক্ষা দিবে সেই সাবজেক্ট এই ফাঁকা ঘরে বসাবে এবং যত মিনিটের পরীক্ষা দিবে সেই মিনিটটাও এই মিনিটের অর্থাৎ টাইমের ঘরে বসাবে। এখন ssc এবং hsc যে পরীক্ষা হয় সেখানে 30টি mcq থাকে, 30 মিনিট সময় দেওয়া হয়, অর্থাৎ প্রতিটি mcq এর জন্য 1 মিনিট করে। কিন্তু admission এর পরীক্ষায় 1 মিনিট সময়টা দেওয়া হয় না। তোমরা যেই লক্ষ্যে mcq এর প্রিপারেশন নিচ্ছ সেই টাইম অনুযায়ী তোমরা পরীক্ষা দিবা। যদি কেউ admission এর হও তাহলে তোমরা admission এর টাইম এই টাইমে বসাবা, আর কেউ যদি ssc বা hsc হও তোমরা সেই অনুপাতে এখানে টাইম বসাবা। তো মূল ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমাদের এই mcq এর OMR শিটটি নিতে চাও, অর্থাৎ এর PDF ফাইলটি যারা নিতে চাও, তারা আমাদের এই উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করো। তোমরা যদি এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো তাহলে আমরা আমাদের এই PDF ফাইলটি তোমাদের দিয়ে দিব। তোমরা তোমাদের নিকটস্থ তোমরা যারা ssc 2025 ব্যাচের, তোমরা চাইলে আমাদের থেকে তোমাদের সকল বিষয়ের সাজেশন নিতে পারো। এখানে আমরা তোমাদের বইয়ের সেট ও ফাংশন এই অধ্যায়ের একটি সাজেশন দিয়েছি, যেখানে সর্বমোট 4টি টাইপ আছে। তোমরা দেখে নিচ্ছ টাইপ 1, টাইপ 2, টাইপ 3 এবং টাইপ 4। এই 4টি টাইপে সর্বমোট 6 থেকে 7টি অঙ্ক আছে। তোমরা যদি এই 6 থেকে 7টি অঙ্ক করো, আশা করা যায় এর বাইরে তোমাদের পরীক্ষায় আর অন্য কোনো প্রশ্ন আসবে না, অন্তত সেট ও ফাংশন থেকে। তো এই রকমের খুব শর্টকাটের সাজেশন তোমরা যারা নিতে চাও তারা আমাদের দেওয়া এই WhatsApp নাম্বারে যোগাযোগ করো।
প্রিন্টারের দোকান থেকে এটিকে ফটোকপি অথবা প্রিন্ট করে এক্সাম দিতে পারবা। তো চলো আমরা কিভাবে এক্সাম দিই একটু দেখে নিই। আমাদের স্ক্রিনে একটি প্রশ্ন দেখা যাচ্ছে, যেটি কুমিল্লা বোর্ড 2023 সালে এসেছে, ssc সাধারণ গণিতের। তো এখানে সর্বমোট 30টি mcq আছে। তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা নিজে নিজে বাসায় mcq পরীক্ষা দিবা, তারা যে বই থেকে mcq পরীক্ষা দিবা সেটি দেখে নিবা যে বইটি mcq এর উত্তর নিচে আমার বইয়ের মতো নিচে অথবা অন্য পেজে দেওয়া আছে কিনা। আমার যে এখানে বইটি দেখতে পাচ্ছ সেটির উত্তর নিচে দেওয়া, আর কোনো কোনো বইয়ের mcq এর উত্তর তোমাদের এই প্রথমে mcq এর পাশে দেওয়া, অর্থাৎ প্রশ্নের পাশে উত্তর দেওয়া, অথবা এই অপশনগুলোর পাশে উত্তর দেওয়া থাকে, অথবা অপশনগুলোতেই ব্ল্যাক করে দেওয়া থাকে। তো তোমরা ওই সকল বই নিবা mcq পরীক্ষা দেওয়ার জন্য যে সকল বইয়ের উত্তর এই আমার বইয়ের মতো উত্তরগুলো নিচে অথবা অন্য পেজে দেওয়া থাকবে, নয়তো তোমরা নিজে নিজে পরীক্ষা দিতে পারবা না। তোমরা প্রশ্ন দেখলেই উত্তর সাথে সাথে দেখে নিবা, তাহলে পরীক্ষা দেওয়ার কোনো মানেই হলো না। তো ধরে নেই আমার এই প্রশ্নের যে 1 নম্বর প্রশ্নটি আছে সেটি 1 নম্বরের প্রশ্নের উত্তর ক, 2 নম্বর প্রশ্নের উত্তর খ। তাহলে আমরা আমাদের OMR শিটে দাগাবো। ধরে নিচ্ছি আমরা 30 মিনিটের পরীক্ষা দিচ্ছি, 30টি mcq, এবং আমাদের মোবাইলে বা ঘড়িতে আমরা টাইমার সেট করে নিছি। তাহলে আমাদের প্রথম যে প্রশ্ন সেটির উত্তর আমরা ধরে নিলাম, প্রথম প্রশ্নের উত্তর ধরে নিলাম আমরা ক হবে, খ হবে। তাহলে আমরা এখানে খ বৃত্ত ভরাট করব। পরের প্রশ্নের উত্তর আমরা ধরে নিলাম উত্তর হবে সি, অর্থাৎ গ, আমরা সি উত্তর ভরাট করব। 3 নম্বর প্রশ্নের উত্তর আমরা ধরে নিলাম ক হবে, তাহলে আমরা এ এর বৃত্ত ভরাট করব। 4 নম্বর প্রশ্ন আমরা ধরে নিলাম ঘ হবে, অর্থাৎ ডি এর আমরা বৃত্ত ভরাট করব। এভাবেই আমরা নিজে নিজে পরীক্ষা দিব। তো আমি তোমাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, তোমরা যারা আমার এই mcq PDF ফাইলটি সংগ্রহ করতে চাও তারা আমাদের এই উপরে দেওয়া WhatsApp নাম্বারে অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের এই WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের থেকে এই PDF ফাইলটি একদম ফ্রিতে নিতে পারো। তো আজ এই পর্যন্তই, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।